দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার 11ই নভেম্বর 2025, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয় হয়, আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। আর দর্শক, এই যে শুরুতে কিন্তু একটা দেখতেছি, মাশাআল্লাহ বেশ সুন্দর সাইজের কিন্তু বাচ্চাটা কিন্তু একেবারে অসাধারণ। দাম কত চাও এটা? 48। কত বলে? কত বলে? 40 পর্যন্ত দাম বলে। চাওয়া দাম 48,000। এদিক ঘুরে দাও। 48 চাওয়া দাম, 40,000 টাকার দাম বলে কাস্টমার। বয়স কেমন আসতে পারে? 2.5 থেকে 3 মাস। এটা লাস্ট কত হলে দেওয়া যাবে? 42 ফিক্স দাম। আচ্ছা, একটু নাম্বারটা বলে দাও।
013151658।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। ও সেই রকম কিন্তু 42,000 টাকায় বিক্রি করতে চায়। তাহলে বয়স 3 থেকে 4 মাস আসবে। ও 2.5 থেকে 3 মাস, 2.5 থেকে 3 মাস এর মধ্যে বয়স আসবে। বাচ্চাটাও অসাধারণ। আচ্ছা, আমরা এই পাশে যাই। এই যে এটা কত চাইছেন? এটা
এটা 45।
চাওয়া দাম 45। কত বলে? কত বলে এটা? কাস্টমারে কত বলে?
কাস্টমার বলে 40, 41।
এইরকম দাম বলে, 40-41 হাজার টাকা দাম বলে। আচ্ছা, এটা লাস্ট কত পারবেন বলেন তো একটু?
লাস্ট
43। আচ্ছা, এইটা 43,000-এ দিতে চাই। পার্সেন্ট ভালো আছে মোটামুটি, দামও কম দেখতেছি। আর এটা কত হলে দিবেন?
44 দাম লাস্ট।
এইটা 44, 46 চাওয়া দাম, 44 হলে দেওয়া যাবে, এর কম দেওয়া যাবে না। আচ্ছা, এটা 44 হলে দেওয়া যাবে।
আচ্ছা, বাজার কেমন চলতেছে আজকে?
আজকে বাজার মোটামুটি একটু খারাপ। এগুলো বাচ্চা তো আপনার কাটামাড়ায় নিম্নে 45 কিনতে হবে,
আচ্ছা, তাহলে একটু নর্মাল চলতেছে।
একটু নর্মাল চলতেছে।
আচ্ছা, একটু নর্মাল চলতেছে। আর এটা কত দিবেন? এটা
এটা 47।
47। এটা আচ্ছা, এটা চাওয়া 47, বেচা কিনা কত? হ্যাঁ, 45,000 বিক্রি। আচ্ছা, দেখলেন দর্শক। ভাইয়া এটা কত চাও? এটা এটা
দাম 48 ভাই,
আচ্ছা, 48। বেচা কিনা কত করা যাবে?
এটা 42 হলে দেওয়া যাবে।
42। আচ্ছা, 42,000-এ দিতে চাই। আচ্ছা, 42,000। আচ্ছা, সম্ভবত একটা বিক্রি হয়ে গেল, দেখি আমরা কততে বিক্রি হলো। আচ্ছা, এই গরুটা বিক্রি হয়ে গেল। বড় ভাই সবকিছু ঠিক আছে তো? কত হলো ভাই? 47। পোষার জন্য কিনলেন? আচ্ছা, 47,000। আচ্ছা, এই গরুটা বিক্রি হয়ে গেল কিন্তু। এইটা বড় আছে, এইটা 47,000-এ বিক্রি হয়ে গেল কিন্তু এই মাত্র। আচ্ছা, 47,000। চাচা এটা আপনার? কত চাইছিলেন চাচা? আচ্ছা, 58 চাইছেন। আর বেচা বিক্রি কত হলে করা যাবে? 54। 52 দাম বলে, 54 হলে দেওয়া যাবে। আচ্ছা, আমরা একটু ওই পাশে যাই, দেখাই আপনাদেরকে একটু। চাচা এটা কত চাইছিলেন চাচা? 66। দাম দিছে কত চাচা এ পর্যন্ত? আচ্ছা, মোটামুটি 60 হলে দেওয়া যাবে। 60 ভাঙতে বলে, 60 হলে বিক্রি করতে চাই। চাওয়া দাম 66,000।
মহাজন কত চাইছিলেন?
চা 82 ভাই।
82। দাম দিল কত এ পর্যন্ত?
ও ভাই পয়লা দাম দিল 71।
71 দেননি?
না, এখন 76 ভাঙ্গে কয়।
আচ্ছা এখন আচ্ছা তাহলে এখন কি হয়ে গেল বলেন?
এখন ঘাট ধরে নিছি, ধরে নিয়ে 76 ছাড় দেবো।
70 হলে ছাড় দিয়ে দেবেন। 70 হলে বিক্রি করতে চাই।
আমি 82 চাইছি পয়লা। মানে আরো 82 2000 কম দেন, নেও 80 দেন, 80 দেন আমার ধাক্কে গরু দেখা হয় না ভাই।
এই চাচা,
কত দিবেন তুমি কও?
70 ভাঙবেন?
আচ্ছা কত দিবেন তুমি বলেন?
65।
ভালো লাগছে।
বড় ভাই কত বললেন?
65 বলছি ভাই।
ভাইয়া কোথা থেকে আসছিল?
ভাই আসছি খাগড়াছড়ি থেকে।
খাগড়াছড়ি, এত দূর?
জি ভাইয়া।
আচ্ছা, কয়টা কেনার উদ্দেশ্যে আসছিলেন?
জি, 26টা কেনার উদ্দেশ্যে আসছিলাম।
কয়টা কেনার টার্গেটে? আচ্ছা, বাজার কেমন পেলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে। কি বিক্রি করবেন এখানে ওখানে নিয়ে যায়?
না না না, আমার খামার আছে।
ও খামারে আছে, খামারের জন্য। আচ্ছা আমরা এই পাশে যাই। চাচার কি আজকে মন খারাপ নাকি? বেচা বিক্রি নাই? এইটা লাস্ট কত দিবেন চাচা? এটাও 60। আচ্ছা, এটাও 60,000-এ বিক্রি করতে চাই। দর্শক দেখতেছেন আফতাবগঞ্জ হাট থেকে কিন্তু শনিবার মঙ্গলবার হাট বসে সকাল 10টা থেকে বৈকাল 3টা পর্যন্ত হাটে কেনা বেচা হয়। আপনারা দেখতেছেন আফতাবগঞ্জ হাট থেকে। কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই,
কয়টা বিক্রি করলেন?
বিক্রি করছি একটা ভাই।
আচ্ছা, এই যে এই গরুটা কত হলে, এই গরুটা কত দেওয়া যায়?
এই গরুটা চাচ্ছি লাস্টে 52 দাম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত বলছে কাস্টমার?
47, 47.5।
আচ্ছা, মোটামুটি তো কাছাকাছি আসে গেছে।
দাম চাওয়া আছে
48 হলে দিবেন?
ওই এরকম 48.5, 48।
48.5, 48,000। তো দর্শক আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।